প্লিজ সবাই একটু লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিন এবং শেয়ার প্লিজ। আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
What's up guys, SP SUKANTO চলে আসলাম আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে। টাইটেল থেকে থাম্বনেল থেকে তো বুঝে গেছেন কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি সবাই মনে ভালো আছেন। খেলাটা দেখেন আর এনজয় করেন। Let's go. মেলা দিন পরে আবার চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন প্লিজ প্লিজ। আর একটা নতুন নতুন একটা ইউটিউব আইডি খুলছি, সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনাদের কাছে একটা কথাই অনুরোধ থাকলো। এখন গেমের দিক, গেম প্লের দিক ফোকাস করি। দেখেন এখানে ল্যান্ডমাইন পাতায় গাড়ি নিয়ে যাচ্ছি, যেতে যেতে এই জায়গা গাড়িখান ভেঙে গেল। এখন ভাবছি সব এখান থেকে ভেঙে দেবো, সব, একটা পাথরও থাকবে না, সব ভেঙে দেবো। এখানে এক এক করে সব ভাঙছিলাম। ভাবছিলাম ম্যাক্স গান M411 খেলবো, কিন্তু আমার কাছে ভালো লাগে না। আমাদের একজন মরে গেছে, তাকে আমি বাঁচাতে আইছিলাম, বাঁধন মাউস, সে মরে গেছিল, তাকে বাঁচালাম। কিন্তু কোলাকটে ল্যান্ডমাইন পাতাইছিলাম, ওই যে উপরে ভিডিও দিছি, তাকে পাতায় থুয়েছিলাম, সেখানে নক হয়ে গেছে। এখন সামনে এগোচ্ছি, ফাইট করতেছি, এখন সামনে আবার এগিয়ে যাচ্ছি, যাচ্ছি যাচ্ছি এগোচ্ছি। এখন এখানে স্কলার মারলাম, তারপরে একটু এগিয়ে গেলাম, যাওয়ার পর একটা নক ছিল, ওটাকে ক্লিয়ার দিলাম। আমার অবশেষে 4টা কিল হয়ে গেল। 30টা লাইভ, 29টা লাইভ এখনো, আবার 30টা, মানে br rank খেলার মতন নাই। আর অনেক জনে পড়ছিলাম, দৌড়াতে দৌড়াতে চলে গেছে। এখানে বিশাল একটা ফাইট হচ্ছিল, তার পেছন থেকে আমি থার্ড পার্টি করি, করার পরে কিন্তু অবশেষে আমি নক হয়ে গেলাম। কি আর করার, এখন গাড়ি ফেলছিলাম, কিন্তু করার কিছু নাই। দেখি আমাদের রিভাইভ দেয় নাকি।
বাংলা ভাই, বাংলা 11 ভাই আমাদের রিভাইভ করলো। করার পরে লুট নিলাম, লুট নেওয়ার পরে গাড়ি নিয়ে আবার রওনা দিলাম জোনের দিক। যার পরে আমাদের যে ভাই আমাদের রিভাইভ করছিল সে ভাই আবার মারা গেছে, তাকে তো এবার রিভাইভ করতেই হয়, সেজন্য এগিয়ে গেলাম। এগোনোর পরে এখান থেকে রিভাইভ করবো, কিন্তু একাগুলো করছে কি হাগলো ট্রিপ করে দিয়ে গেছে, এখানে ল্যান্ডমাইন পাতা দিয়ে গেছে। হাগলো মানে সব জায়গায় হাগলো। এখন সামনে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি মেডকিট করে, হাগলো ট্রিক্স খাটায় মেডকিট করতেছি। যাই সামনের দিকে এগোই, সামনে হাগলুকে পাইছি। এখন হাগলু আমার গাড়িতে উঠে গেছে। হাগলু এখন হাগলুকে আমি জনের ভিতর নিয়ে যাবো। হাগলু আমার গাড়ির ভিতর উঠে মেডকিট করা শুরু করছে, কিন্তু আমি ওকে জনের ভিতর ঘুরে দেবো। অবশেষে আমি নিয়ে জনের ভিতর আসলাম, কারণ আমার দ্বারা বেশি মেডকিট ছিল না, সেজন্য আমি জনের ভিতর হাগলুটা নেমে গেছে ওখানে। তারপরে আমি সামনের দিকে এগোচ্ছি আস্তে আস্তে, এক হাগলুকে ধাক্কা দিলাম, হাগলুটা মরলো না, কিলটা পেয়ে গেল আজ। হাগলুটা গাড়ি চালায় বেড়াচ্ছে। হাগলু কি করার, আমিও গাড়ি চালায় বেড়াই। আমাদের স্কোয়াডের সব করা শেষ এক একটা করে, আমি একা বেঁচে আছি, দেখি বইয়া নিতে পারি কি না। আপনারা দেখেন সবাই। আস্তে আস্তে এগাচ্ছি ধীরে ধীরে। সামনে হাগলুকে ধাক্কা দিতে পারলাম না, সবার মাথায় হাগলু ট্রিক্স পড়া, তা কিভাবে তো ধাক্কা দেবো। এখন আবার যাচ্ছি, কিন্তু পারলাম না। আমি এখান থেকে চলে যাচ্ছি। যার পর সামনের দিকে এগোই, দেখি কোনো হাগলুকে পাই নাকি। একটা হাগলুকেও পাওয়া যাচ্ছে না, সব উপরে বা কোনো কানাচি মানাচি যেয়ে বসে রয়েছে। দ্রুত বানা দিচ্ছি এখান থেকে আর কি। এখান থেকে আমাকে দেখেন হাগলুরা আমার কি মার দেয়। হাগলুরা আমাকে মারতে মারতে অবশ্য মরেই যেতাম। ডিমের টিচার দিছি, হাগলুরা দেখেন কি নির্যাতন দিচ্ছে, না পারে গাড়িটা ধরেই টান দিতে হয়। হাগলু ট্রিক্স শিখে রাখেন, হাগলু ট্রিক্স এটা একটা।
দাঁড়া হাগলু, তোর বারোটা বাজাচ্ছি। হাগলুকে মারছি, তাও মরিনি। দাঁড়া হাগলু, তুই আবার মেডকিট করতেছিস। হাগলু খা, নে খা। হাগলুকে মেরে দিছি। এখন আর আছে দুটা, একটা হাগলু দাঁড়া, তুই আমার কাছে আইছিস আবার। হাগলুকে মারবো এখন। অবশেষে আর এক হাগলু মেরে দিছে। এটা হলো গিয়ে বড় হাগলু, সে বড় হাগলুটা উপরে। এখন আমাদের টিমমেট আমি জানি না তো কোথায়, এখন টিমমেট বলতেছে যে উপরে উপরে। হ্যাঁ, আমি এখন উপরে তাকালাম, হাগলুকে দেখি না। তারপরে মেলা কষ্টে তারপরে দেখলাম হাগলু উপরে। আমি এখন কি করার, আমি এখানে দৌড়দৌড়ি করতেছি, দাঁড়া রয়েছি। হাগলু মোটে নিচে নামে না। হাগলু বিশাল হাগলু, এটা হলো বড় হাগলু একটা। অবশেষে এই জায়গায় দাঁড়ালাম, দাঁড়ানোর পরে অনেকক্ষণ দাঁড়ানোর পরে তাও নামতেছে না। এখন সামনে একটা হাগলু ট্রিক্স খাটাতে যাচ্ছি আমি, এখন একটা হাগলু ট্রিক্স খাটাতে যাচ্ছি, কিন্তু সেই মুহূর্তে এনিমিটা নেমে গেছে। হাগলু দাঁড়া, তোর বারোটা আমি বাজাচ্ছি। অবশেষে বই হয়ে গেছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন প্লিজ প্লিজ প্লিজ।